মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে শৃঙ্খলা ফেরাতে ও দুর্ঘটনা প্রতিরোধে অভিযান পরিচালনা করেছে ভ্রাম্যমাণ আদালত ও ট্রাফিক পুলিশ। বুধবার বিকেলে কলেজ মোড় এলাকায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন মেহেরপুর সদর উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম। এ সময় বৈধ কাগজপত্র না থাকায় ১৪টি যানবাহনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয় এবং ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মোট ১৮,২০০ টাকা জরিমানা আদায় করা হয়। অভিযানে ট্রাফিক ইন্সপেক্টর ইসমাইল হোসেন, বিআরটিএ কর্মকর্তা জিয়াউর রহমান ও মেহেরপুর সদর থানা পুলিশের একটি টিম সহায়তা করে। মোবাইল কোর্ট চলাকালীন সময়ে করতোয়া কুরিয়ার সার্ভিসের একটি গাড়ি চালকের নিকট থেকে ১০,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। এছাড়াও হেলমেটবিহীন মোটরসাইকেল চালানো, অবৈধ আলগা মনে যাত্রী বহন ও কাঠ বহনসহ গাড়ির বৈধ কাগজপত্র না থাকায় ১৪টি মামলা করা হয় এবং বিভিন্ন ধারায় ৮,২০০ টাকা জরিমানা আদায় করা হয়। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও খায়রুল ইসলাম বলেন, সড়কের শৃঙ্খলা রক্ষায় আমাদের অভিযান অব্যাহত থাকবে। সাধারণ মানুষের নিরাপত্তার জন্য এ ধরনের অভিযান চলবে এবং আইন অমান্যকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় বাসিন্দারা এই অভিযানের প্রশংসা করে বলেন, নিয়মিত এ ধরনের অভিযান পরিচালনা করলে সড়কে বিশৃঙ্খলা কমবে এবং দুর্ঘটনার হার হ্রাস পাবে। Mujibnagar Khabor নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক।